সিরিয়ার পুনর্গঠন ও ভবিষ্যৎ নিয়ে নানা আলোচনা চলছে আন্তর্জাতিক অঙ্গনে। এর মধ্যেই প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করে সিরিয়ার ক্ষমতা দখল করে নেয়া বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস এর সঙ্গে যোগাযোগ করছে যুক্তরাষ্ট্র। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। যদিও এর আগে গোষ্ঠীটিকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছিল যুক্তরাষ্ট্র। গোষ্ঠীটি একসময় আল কায়েদার সঙ্গে যুক্ত থাকায় নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। ব্লিনকেন সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন এইচটিএস এবং অন্যান্য গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করেছে, তবে তাদের সাথে সরাসরি যোগাযোগ কিভাবে হলো তা সুনির্দিষ্ট করেননি তিনি। বিদ্রোহী গোষ্ঠীকে তাদের কার্যক্রম এবং শাসন ব্যবস্থার বিষয়ে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সিরিয়ায় ক্ষমতা দখলকারীদের সঙ্গে যোগাযোগের কথা ব্লিনকেন এমন এক সময় জানালেন যখন প্রায় ১২ বছর পর দামেস্কে দূতাবাস চালু করেছে তুরস্ক। সিরিয়ার অভ্যন্তরীণ সংঘাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তুরস্ক। দেশটির সিরিয়ার উত্তর পশ্চিমে যথেষ্ট প্রভাব বিস্তার করে এবং সেখানে সশস্ত্র গোষ্ঠীকে অর্থায়ন করেছে আঙ্কারা। পাশাপাশি এইচটিএস এর সঙ্গে কার্যকর সম্পর্ক বজায় রেখেছে এরদোয়ান সরকার। এই বিদ্রোহী গোষ্ঠীটি বাশার আল আসাদকে উৎখাতের অভিযানে নেতৃত্ব দিয়েছিল। সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে জর্ডানে আরব পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের প্রতিনিধিরা। এতে সিরিয়ার অভ্যন্তরীণ পরিস্থিতি এবং নতুন প্রশাসনের দৃষ্টিভঙ্গি নিয়ে তারা আলোচনা করেন। তাদের লক্ষ্য দেশটিতে একটি ঐক্যবদ্ধ এবং প্রতিনিধিত্বমূলক সরকার গঠন করা।